রোজার মাসে রোজা রেখে কতজনের তো কত কিছুই খেতে ইচ্ছে করে। যাদের সামর্থ্য আছে তারা তো দু হাত ভরে খায়, আর খেতে না পারলে ডাস্টবিনে ফেলে দেয়। আর যাদের সামর্থ্য নেই তারা তো চাইলেও নিজের পছন্দের খাবারগুলো খেতে পারে না, বারবার সামর্থ্যের কাছেই হেরে যায়। আর মধ্যবিত্তরা তারা তো সব সময় নিজের চাহিদাগুলো টেনে টুনে পূরণ করতেই হিমশিম খেয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। রোজার মাসে রোজা থেকে কত কিছুই না খেতে ইচ্ছে করে, তাই না? এই আজ যেমন আমার হঠাৎ করেই ব্রয়লার মুরগির মাংস খেতে ইচ্ছে করছিল, কিন্তু ফ্রিজ ঘেটে দেখি কোনো মাংসই ফ্রিজে নেই। শুধুমাত্র সামান্য একটু ব্রয়লার মুরগির মাংস ছিল, কিন্তু এটুকু দিয়ে হবে না। তাই চায়না বুদ্ধি খাটিয়ে বেশি করে আলু আর টমেটো দিয়ে রান্না করতে বসিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আর একটা কথা কি জানেন, জীবনে প্রথম আজকে আমি টমেটো দিয়ে মুরগির মাংস রান্না করছি, জানি না খেতে কেমন হবে। আর এইদিকে আমার মেয়েকে দেখেন, সে আজকাল চিত্রশিল্পী হয়ে গেছে, সারাটা দিন কলম দিয়ে মুখে লেখালেখি করে। আর কয়েকদিন থেকে চুলার পাড় থেকে ম্যাচের কাঠি নিয়ে দেয়ালে লেখালেখি করছে। আর এই তো দেখেন মুরগির মাংসটা খুব সুন্দর করে ভুনা হয়ে গেছে। তারপর আমি সামান্য একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর টমেটো দিয়ে মুরগির মাংসটা খেতে কিন্তু বেশ মজার হয়েছিল, ভাবতেই পারিনি এতটাও মজা লাগবে। তো যাই হোক, মুরগির মাংসটা নামিয়ে ফেলেছি। আর এইদিকে এখন আমি পাবদা মাছটা ভুনা করতে বসিয়ে দিয়েছি। প্রথমে দিকে ভিডিওগুলো করতে পারিনি, আজকাল এতটাই ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটছে, মনে হয় যে আমি প্রতিদিন ভিডিও বানাতেই পারবো না, কিন্তু তারপরেও বানিয়ে ফেলি একটু একটু করে। আসলে যেহেতু একটা কাজে ধরেছি, তাই কাজটা ঠিকঠাক করতে না পারলে মনের ভিতরে না কেমন একটা খসখস করে। তো যাই হোক, মাছগুলো ভুনা হয়ে গেছে, তারপর একটু ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। তো ভুনা হওয়ার পর মাছগুলো তুলে নিচ্ছি। এগুলো কিন্তু আমি শিম আর আলু দিয়ে রান্না করব। তারপরে এই ঝোলগুলোতে শিম আর আলু দিয়ে দিলাম। আর দুই দিন থেকে আমি শুধু টমেটো দিয়েই তরকারি রান্না করছি, কারণ কিছু টমেটো নিয়ে এসেছে, আর রান্না করে না খেলে টমেটোগুলো নষ্ট হয়ে যাবে। আর জিনিস অপচয় করা কেন জানি না আমার একদমই ভালো লাগে না। আর দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু খুব সুন্দর ভুনা হয়ে গেছে। তারপর এখানে আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম। মাছগুলো যেহেতু অনেক নরম তাই এখন দেবো না, শেষের দিকে দেবো। আর এইদিকে আরিশার বাবা অফিস থেকে বাসায় ফিরে এসেছে, আর সে দেখেন কত বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এই মাছগুলো কিনে নিয়ে এসে সে কিন্তু অনেক বকা খেয়েছে, কারণ চিংড়ি মাছের যেহেতু অনেক বেশি দাম, তাই আমি তার সঙ্গে অনেক বেশি রাগ করেছি যে কেন এই মাছগুলো নিয়ে এসেছো। আসলে মধ্যবিত্তদের জন্য না এত দামি মাছ নয়, এগুলো তো বড়লোকদের খাবার। তো সে বলল যে কয়েকদিন আগে আমরা বাইরে গিয়েছিলাম, তো আসার সময় আমি চিংড়ি মাছ দেখে বলেছিলাম যে দেখো মাছগুলো কত বড়। তো তার মনে ছিল কথাটা, তাই সেদিন নিতে পারেনি, কিন্তু আজ নিয়ে এসেছে। তাই বলছিল যে তোমার হয়তো বা খেতে ইচ্ছে করছিল, তাই আমি নিয়ে এসেছি। আসলে ভালোবাসার মানুষগুলো মনে হয় এরকমই হয়, তাই না? ভালো মন্দ সব দিকেই কেমন খেয়াল রাখে। আসলে এর আগেও বড় চিংড়ি মাছ অনেকবার খেয়েছি, কিন্তু এগুলো একটু বেশি বড় ছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।